গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আশা করি ভালো থাকো, সুস্থ থাকো, এটাই প্রার্থনা করি। আর কালকে আমাদের নিমন্ত্রণ ছিল বলে অনেক রাত হয়ে গেছিলো আসতে, তো সেই জন্য রাতও হয়ে গেছিলো ঘুমাতে। আর ঘুম থেকে উঠতে উঠতেও দেরি হয়ে গেছে, তো আমি সকাল সকাল আজকে আর উঠতে পারিনি, দেরি হয়ে গেছে উঠতে। আর দেরি হওয়ার পরে জানোই কতটা কাজ থাকে। আর আজকে শনিবার, যেহেতু সার্থকের স্কুলও বন্ধ, কারণ ওর দুদিন স্কুল বন্ধ থাকে শনি রবিবার। তো আর জ্বালাতনেরও শেষ থাকে না। আর ও যে এত দুষ্টু তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, জানতে পারছো। আর দ্বিতীয়ত সকাল সকাল ঘর টর ঝাড় টাড় দিয়ে নিয়ে এবার ভালো করে মুছে নিচ্ছি, কারণ দুষ্টুমি শুরু হয়ে গেলে তখন আর ঘর বাড়ি ঠিক থাকবে না, ওলট পালট হয়ে যাবে। আর তার মাঝখানে রান্নাটাও করতে হবে। তো আজকে ভাবছি ফুলকপি আলুর রসা করব, আর মসুর ডাল, আর তার সাথে বেগুন পোস্ত, মানে বেগুন সর্ষে দিয়ে পোস্ত দিয়ে মাখা মাখা আর কি ঝাল মতো করব। তো আজকে এই হচ্ছে রান্না করব, কারণ ঝটপট করে রান্না করে নিতে হবে। আর এদিকে আমার ঘর পরিষ্কার করাও হয়ে গেছে, ওদিকে সোয়াবিন সিদ্ধ করে রেখেছি, যদি সময় থাকে সোয়াবিনটা লাস্টে করব। আর আজকে তার মধ্যে সকাল সকাল উঠতে পারিনি বলে চাটাও খাওয়া হয়নি, এখন একটু চা করে খাচ্ছি। মাঝখানে সময় পেয়েছি তাই পিসিকে একটু দিলাম আর আমি একটু খাচ্ছি, আর তার মধ্যে বেগুনটা ভেজে নিচ্ছি, কারণ আজকে খুব ঝটপট করে রান্না করে নিতে হবে। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো বন্ধুরা কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। তো আজকের এই ছিল মেনু, কেমন হলো, তোমাদের ভালো লাগলো কিনা জানি।